রবিবার সকালে কলকাতায় এসে পৌঁছালো ছয় সদস্যের এক ফাইন্ডিং টিম কলকাতা বিমানবন্দর থেকে সোজা সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছে তারা এর আগেরবার বার সন্দেশখালী যাওয়ার পথে পুলিশ তাদের আটকে দিয়েছিল এবার তারা কলকাতা হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছে কোর্টের নির্দেশ মতো তারা সন্দেশখালীর মাঝের পার নতুন পাড়া নস্কর পাড়া রাস মন্দির সংলগ্ন এলাকাগুলিতে যাবে জানা গিয়েছে সেখানে গিয়ে তারা সাধারণ মানুষের সাথে কথা বলবে এবং পরিস্থিতি

उनकी व्यथा को सुनने के लिए जा रहे हैं आप पहले भी जा रहे थे। हमें पता नहीं पहले क्यों रोका गया था रोकने का को कोई कोई कारण नहीं अब जानते हैं धन्यवाद ब्यूरो रिपोर्ट एक्सपोज़ वार्ता